আমেরিকায় বিমানবন্দরে দাঁড়িয়ে আছে মেঘ দূরে দাঁড়িয়ে থাকা ব্যক্তির শারীরিক গঠন আর জামা কাপড় দেখে বাঙালি মনে হয় আবিয়া হয়তো তাকে রিসিভ করার জন্য এই লোককে পাঠিয়েছে মেঘ এগিয়ে যায় আগন্তুক মানুষটার কাছে সে পিছনে ফিরে পোনে কার সাথে যেন কথা বলছে মেঘ তার পিছনে গিয়ে দাঁড়ায় মনের মধ্যে সংকোচ নিয়ে উল্টো দিকে ঘুরে থাকা ব্যক্তিকে উদ্দেশ্য করে বলে এক্সকিউজ মি আপনি কি মিস্টার আন মেঘের কণ্ঠ শুনে পিছনে ঘুরে থাকা ব্যক্তি ফোনে কথা বলা থামিয়ে দেয় ফোনে কথা বলা বন্ধ করে মেঘের দিকে ঘুরে তাকায় মেঘ তার সামনে থাকা ব্যক্তির মুখ দেখে কিছু সময় তাকিয়ে থাকে মেঘের এমন তাকিয়ে থাকা দেখে সামনে থাকা ব্যক্তি বুঝতে পারে মেঘ তাকে চিনতে পারেনি লোকটা তার মুখে মিষ্টি হাসি বজায় রেখে বলে হাই মেঘ আমি কারান আবিহার হবু বর আবিহার কথা শোনা মাত্রই মেঘের সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যায় তার মানে আবিহার হবু বরকে মেঘকে রিসিভ করার জন্য পাঠিয়েছে আবিহা মেঘ তার মুখে মিষ্টি হাসি বজায় রাখে আর বলে আসসালাম ওয়ালাইকুম কানান ভাইয়া কারান প্রথমে হাই বলেছিল কিন্তু মেঘ তাকে সালাম দিয়েছে দেখে সে তার উত্তর দেয় ওয়ালাইকুম আসসালাম মেঘের মনে পড়ে আবিহা বলেছিল আর নামের কেউ একজন তাকে রিসিভ করবে কিন্তু উনি তার নাম কানান বলছে কেন মেঘ কারানকে জিজ্ঞাসা করে আবিহানা বলেছিল আর নামের কেউ একজন আমাকে রিসিভ করতে আসবে কিন্তু আপনার নাম তো কারান মেঘের কথা সম্মতি জানাই কারান কারান বলে তোমাকে রিসিভ করার জন্য আনের আসার কথা ছিল কিন্তু হঠাৎ করে ওর কিছু জরুরি কাজ পড়ে যায় যার জন্য আসতে পারেনি আবিহা তোমাকে ফোন বা মেসেজ করে জানায়নি যে তোমাকে রিসিভ করার জন্য আমি আসবো কারানের কথা শুনে মেঘ তার ফোনের কথা মনে পড়ে বিমানে ওঠার পর তার ফোন বন্ধ করে রেখেছিল মেক তার ফোন অন করে অন করার সঙ্গে সঙ্গে তার ফোনে আবিহার মেসেজ আসে আবিহা মেসেজ করে বলে দিয়েছে যে মেঘকে রিসিভ করার জন্য আর নয় বরং কারান আসবে আর কারানের কিছু ছবি আবিহা তাকে সেন্ড করেছে যাতে বিমান বন্দরে এত লোকের ভিড়ে কারানকে খুঁজতে অসুবিধা না হয় মেঘ কারানের ছবির দিকে তাকিয়ে দেখে তার সামনে দাঁড়ানো লোকটার কথাই আবিহা মেসেজ করে মেসেজে বলেছে মেঘ কিছুটা অপরাধী সূচক কণ্ঠে বলে সরি কারান ভাইয়া বিমানে ওঠার পর ফোন বন্ধ করে রেখেছিলাম আমি যার জন্য আবিহার মেসেজ সিন করতে পারি নাই সব দোষ আমার কারান মেঘের এমন অপরাধী সূচক কণ্ঠে শুনে শব্দ করে হেসে ওঠে কারান মেঘকে বলে ওহ মেঘ এখানে সরি বলার কী আসে আর বিমানে ফোন সাইলেন্ট বা বন্ধ করে রাখতে হয় এই সব নিয়ম আস্তা এখন চল বাড়ি ফেরা যাক আবিহা হয়তো তোমার জন্য অপেক্ষা করছে কারানের ব্যবহারে মেঘ মুগ্ধ হয় কারান বেশ হাসি খুশি মেজাজের লোক তার ব্যবহারও ভীষণ সুন্দর মেঘের সাথে কিছুক্ষণের পরিচয়ে বেশ ভালো বন্ধুর মতো সম্পর্ক গড়ে উঠেছে আবিহার জন্য তার পরিবার যোগ্য একজন মানুষকে পছন্দ করেছে যা মেঘ বুঝতে পারে কারানের মতো এমন স্বামী যার ভাগ্যে থাকবে সে ভীষণ সুখী হবে সত্যি আবিহা ভাগ্যবতী তবে সবার ভাগ্য মনে হয় এত ভালো হয় না সকলের স্বামী হিসাবে এমন যত্নশীল মানুষ পায় না কিন্তু নারী মেঘের মতো কপাল পোড়াও হয় বিমানবন্দর থেকে ফিরে আসার সময় জামান সাহেব তার জরুরি কিছু কাজ আছে বলে মাঝ রাস্তায় গাড়ি থেকে নেমে যান শার্লিন বেগম সৃষ্টিসহ সহ তালুকদার বাড়ি সকলে গাড়ি করে বাসায় ফিরে যায় জামান সাহেব গাড়ি থেকে নেমে অন্য একটা রিক্সা ভাড়া করেন প্রায় প্রায় পাঁচ মিনিট পর রিক্সা গিয়ে থামে একটা কবরস্থানের সামনে জামান সাহেব রিক্সা থেকে নেমে ভাড়া পরিশোধ করেন এরপর কবরস্থানের ভেতরে প্রবেশ করেন ধীরে ধীরে হেঁটে এগিয়ে যান একটা কবরের কাছে জামান সাহেব দাঁড়িয়ে থাকা কবরের সামনের দেয়ালে খোদাই করে লেখা রয়েছে মৃত সাদাত সাহেব পেশায় একজন ব্যবসায়ী সাদাত সাহেব এই মানুষটা অন্য কেউ না উনি মেঘের বাবা জামান সাহেবের সবচেয়ে ঘনিষ্ঠ আর প্রিয় বন্ধু সাদাত সাহেবের মৃত্যুর আজ আঠা আট বছর পূর্ণ হয়েছে জামান সাহেবের কবরের দিকে কিছুক্ষণ অপলোক দৃষ্টিতে তাকিয়ে থাকে তার চোখে পানির ফোঁটা সলসল করছে যদিও জামান সাহেব তার চোখে পানি গড়িয়ে পড়তে দেন না কারণ পুরুষ মানুষের কান্না করতে হয় না জামান সাহেব নিচু হয়ে হাঁটু গেড়ে বসে যায় কবরের মাটির কাছে হাত দিয়ে স্পর্শ করে তার বন্ধুর কবরের মাটি এরপর তার মনের গহিনে লুকিয়ে থাকা কিছু বক্তব্য কথা বলে ওঠে জানিস আজ তোর মেয়ে মেয়ে স্কলারশিপে পড়াশোনা করতে আমেরিকায় গিয়েছে ডক্টর নিয়ে মেডিকেলে পড়াশোনা করছে ও ভীষণ মেধাবী ছাত্রী মেডিকেল কলেজের শত শত ছাত্র ছাত্রীর মধ্যে তোর মেয়ে সবার প্রথম হয়েছে পড়াশোনায় খুব মনোযোগ ওর বড় হয়ে তোর স্বপ্ন পূরণ করতে চাই ডক্টর হতে চাই আস্তা কি অদ্ভুত তাই না তোর সেই চোদ্দ বছরের বাচ্চা ছোট মেয়ে আজ কত বড় হয়ে গেছে ওর বর্তমান বয়স বাইশ বছর কত তাড়াতাড়ি দিন আর বছর অতিক্রম করে যায় তাই না জামান সাহেব আরও বলে ওঠে মেঘের বয়স যখন চোদ্দ বছর তখন ওর সাথে দেখা হয় আমার ওর শাশির বাসায় আমায় দেখে তার শাশি পিছনে লুকিয়ে পড়েছিল প্রথম দেখেছিল তাই চিনতে পারেনি আমি যখন ওর ভিতু আর ভয়ার্থক চেহারা দেখেছি ভীষণ মায়া কাজ করেছে ওর প্রতি যার জন্য ওকে আমার বাড়িতে নিয়ে আসি তবে আদ্রিয়ানের সাথে ওর বিয়ে আমি কখনো দিতে চাই না কিন্তু তখন পুলিশ আর ওর শাশির নোংরা ষড়যন্ত্রের কারণে বাধ্য হয়েছিলাম তবে এই ভুলটা করে মেঘের জীবন আমি ধ্বংস করে দিয়েছি আদ্রিয়ানকে মেঘ কখনো দেখেনি তবুও ওর প্রতি মেঘের মনে ভালোবাসা জন্ম নিয়েছে আদ্রিয়ানের ডিভোর্স দেওয়ার কথা শুনে মেয়েটা ভীষণ কষ্ট পেয়েছে কিন্তু আমি ওকে কষ্ট দিতে চাই না তবে বাবা হিসাবে অপারক ছিলাম আমি তবে তুই চিন্তা করিস না আমার ভুল সংশোধন করে নেব আমি মেঘের পড়াশোনা শেষ করে ওর সাথে অন্য কারো বিয়ে দেব দেখবি খুব সুখী হবে তোর মেঘ তবে একটাই আফসোস থেকে গেল মেঘকে আমি তালুকদার বাড়ির পুত্র বধুরূপে দেখতে পারলাম না এই তালুকদার বাড়ির বড় গিন্নি হিসাবে মেঘের সম্মান ফিরিয়ে দিতে পারলাম না রে মেঘকে যদি আদ্রিয়ান ভবিষ্যতে বউ হিসাবে মেনে নিত কত ভালো হতো তাই না আচ্ছা তুই বল আমেরিকায় গিয়ে কি মেঘের সাথে আদ্রিয়ানের দেখা হবে আমার পাষাণ ছেলেটা কি নিষ্পাপ মেঘের প্রেমে পড়বে মেঘ কি সত্যি কখনও তালুকদার বাড়ির বড় বউ হবে কারানের সাথে গাড়িতে করে আমেরিকায় রিসোর্টে গিয়ে পৌঁছায় মেঘ যেখানে আবিহা আর কারানের বিয়ে হবে মেঘ আর কারান গাড়িতে বসে অনেক গল্প করছে সত্যি কারান মানুষটা ভীষণ হাসি খুশি আর ভদ্র রিসোর্টের সামনে গাড়ি এসে থামে মেঘ গাড়ি থেকে নেমে দাঁড়ায় সামনে থাকা বাড়ির উপর তার চোখ সাজসজ্জা আর ডিজাইন দেখে মনে হচ্ছে এটা বাড়ি নয় বরং রিসোর্ট কারানকে উদ্দেশ্য করে বলে ভাইয়া এটা কি বাড়ি নয় বরং কারণ মনে হচ্ছে আমরা কেন আসলাম আবিহার আমার বিয়ে একসাথে এই রিসোর্টে হবে যার জন্য সম্পূর্ণ রিসোর্ট বুক করা হয়েছে ওহ ওকে মেকার কারানার কথা বাড়ায় না তারা রিসোর্টের ভেতরে চলে যায় বাহির থেকে রিসোর্টটা যতটা সুন্দর মনে হচ্ছে ভেতরে তা আরো বেশি সুন্দর আমেরিকায় রিসোর্ট বলে কথা সাজসজ্জা আর ডিজাইন অবশ্যই উন্নত হবে মেঘ বাড়ির ভেতরে প্রবেশ করে দরজা দিয়ে ভিতরে ঢোকে আবিহা সিঁড়ি দিয়ে তাড়াতাড়ি নিচে নেমে আসে সে ছুটে এসে মেঘকে জড়িয়ে ধরে মেঘও এতদিন পর তার বন্ধুকে দেখে আবেগপ্রবণ হয়ে যায় তাই আবিহাকে জড়িয়ে ধরে আবিহা বলে মেঘ তুই জানিস তোকে আমি কত মিস করেছি আমেরিকা চলে আসার পর তোর কথা সব সময় মনে পড়তো আই মিস ইউ মাই বেস্ট টু মেগো আবিহাকে জড়িয়ে ধরে বলে আই মিস ইউ টু আবিহা তুই চলে আসার পর ফ্লাটে আমার একা একা লাগতো কারো সাথে কথা বলার সুযোগ ছিল না তবে এখন কিন্তু এত তাড়াতাড়ি আমি যাব না তোর বিয়ে সব অনুষ্ঠানে এনজয় করব। আমার বেস্ট টুর বিয়ে বলে কথা তুই যেতে চাইলেও তোকে যেতে দিব না যতদিন না পড়াশোনা শেষ হবে ততদিন তুই আমার সাথে থাকবি এরপর তোকেও আমেরিকায় কোনো রাজপুত্রের সাথে বিয়ে দিয়ে এখানেই আমার কাছে রেখে দেব বিয়ের কথা শুনে মেঘের মুখ ফ্যাকাশে হয়ে যায় স্মৃতির পাতায় আদ্রিয়ান নামক নামটা আবার ধরা দেয় বিয়ে শব্দটা কি সত্যিই মেঘের জীবনে আসে সংসার স্বামী সুখ এইসব সকল নারীর ভাগ্যে থাকে আর মেঘের ভাগ্য তো অবশ্যই নাই মেঘকে এমন অন্য মনস্ক হতে দেখে আবিহা বলে আচ্ছা এখন চল তোর রুমে যায় অনেক সময় বিমানে জার্নি করার কারণে তুই হয়তো টায়ার্ড ফিল করছিস আবিহার কথায় মেঘ সম্মতি জানাই সত্যি তার এখন বিশ্রাম দরকার এ আমেরিকায় আসবে বলে কাল সারা রাত ঘুম হয়নি তার আর সকাল থেকে ব্যাগপত্র গুছিয়ে রাখা সহ ফ্লাটে ফ্লাটে করে এতক্ষণ আসার কারণে দিন একবারও ঘুমাতে পারেনি মেকার আবিহার সিঁড়ি দিয়ে উপরে চলে যায় আর কারান মুখ গোমরা করে দাঁড়িয়ে থাকে তার বউ বন্ধুকে পেয়ে তাকে ভুলে গেছে বেসারা কারান কী আর করবে কিছু সময় সেখানে দাঁড়িয়ে থাকার পর সেও তার রুমে চলে যায় অন্যদিকে আমেরিকায় এমসিসি হাসপাতালে ওটির মধ্যে অপারেশন করে যাচ্ছে আদ্রিয়ান বিকালে তার মেককে রিসিভ করার কথা ছিল কিন্তু হঠাৎ করে হাসপাতাল থেকে কল আসে ইমার্জেন্সি সেখানে যেতে অপারেশন করতে হবে খুব জরুরি প্রয়োজন এখন তার হাসপাতালে আদ্রিয়ান আর কী করবে বাধ্য হয়ে হাসপাতালে চলে আসে তবে আসার সময় কারানি বলে মেককে রিসিভ করে বাড়ি নিয়ে যেতে তার জরুরি অপারেশন রয়েছে যার জন্য সে যেতে পারবে না প্রায় পাঁচ মিনিট পর অপারেশন শেষ করে ওটি থেকে বের হয়ে আসে আদ্রিয়ান এরপর কিছু সময় বিশ্রাম নেওয়ার উদ্দেশ্যে তার কেবিনে চলে যায় কেবিনের দরজা খুলে ভিতরে প্রবেশ করে আদ্রিয়ান তার সাথে কিছু জুনিয়র ডক্টর ছিল তাদের সকলে কেবিনে গিয়ে বিশ্রাম নিতে বলে আদ্রিয়ান আদ্রিয়ান তার গায়ে পরিহিত ইউনিফর্ম আর হাতে থাকা সেফটি গ্লাভস খুলে ফেলে আদ্রিয়ান যখন তার গায়ের টি শার্টটি খুলতে যাবে তখনই পেছন থেকে তাকে কেউ একজন শক্ত করে জড়িয়ে ধরে হঠাৎ করে এমন শক্ত করে জড়িয়ে ধরায় আদ্রিয়ান কিছুটা থমকে যায় পেছনে থাকা নারীর হাত ধরে এক ঝটকায় তার থেকে দূরে সরিয়ে দেয় আদ্রিয়ান আদ্রিয়ান পিছনে ঘুরে দেখে তার সামনে জিয়া দাঁড়িয়ে আসে জিয়াই যে তাকে এতক্ষণ জড়িয়ে ধরে রেখেছিল তা সে বুঝতে পারে সাথে সাথে তার মাথা গরম হয়ে যায় রাগান্বিত কণ্ঠে বলে ওঠে ওয়ার্ড ননসেন্স জিয়া তোমাকে কতবার বলেছি আমার থেকে দূরে থাকবে তুমি এমন হুট করে জড়িয়ে ধরা আমার পছন্দ নয় এক কথা কি দশবার বললেও তুমি শুনতে পাও না আদরিয়ান কথাটা ধমকের সরে বলে ওঠে জিয়া কিছুটা ভয় পেয়ে যায় আদরিয়ানের রাগানিত কণ্ঠ শুনে সে তো কণ্ঠে বলে ওঠে আদরিয়ান কামন তুমি এত রাগ করছো কেন আমরা তো একে অপরের বন্ধু তাই না বন্ধুকে জড়িয়ে ধরা অপরাধের কিছু নয় আমেরিকায় এইটা নর্মাল বিষয় আদ্রিয়ানের রাগটা দ্বিগুণ বেড়ে যায় জিয়ার কথা শুনে আদ্রিয়ান বলে আমেরিকায় বিষয়টা নর্মাল হলে আমার কাছে নর্মাল নয় আমরা বন্ধু কিন্তু বন্ধু হলে যে সবসময় জড়িয়ে ধরতে হবে এটা কোথাও লেখা আছে আর আমি মাত্র অপারেশন শেষ করে এসেছি এখন আমার শরীরে কত জীবাণু ব্যাকটেরিয়া রয়েছে তুমি আমাকে জড়িয়ে ধরার কারণে যদি তোমার ইনফেকশন হয় তখন কি হবে আদ্রিয়ানের কথা শুনে জিয়া বেহায়ার মতো বলে ওঠে তোমার কি আমাকে নিয়ে টেনশন হচ্ছে আদ্রিয়ান যা শ্যাট আপ জিয়া ডক্টর আমি সকলের শরীর স্বাস্থ্য বিষয়ে খেয়াল রাখতে হয় আমার আজ তুমি ছাড়া যদি অন্য কোনো মানুষ আমার কাছে আসতো তাকেও এই কথাই বলতাম আদ্রিয়ানের এমন স্পষ্ট জবাব শুনে জিয়ার মুখ চুপসে যায় জিয়া মাথা ঘোরানোর চেষ্টা করে বলে আদ্রিয়ান তুমি রাগ করছো কেন আশা এইসব বাদ দাও চলো নিচে ক্যান্টিনে যাই ভীষণ ক্ষুদা লেগেছে আমার একসাথে খাবার খেয়ে আসি জিয়ার কথাই উত্তরে আদ্রিয়ান ছোট্ট করে জবাব দেয় আমার ক্ষুধা লাগছে না জিয়া আর এখন বিকেল বিকেলে কিছু খাওয়ার অভ্যাস আমার নাই তোমার ক্ষুদা লাগলে একা গিয়ে খেয়ে আসো জিয়াকে আর কথা বলার সুযোগ দেয় না আদ্রিয়ান টেবিলের ওপর থেকে ইউনিফর্ম নিয়ে বড় বড় পা ফেলে রুম থেকে বের হয়ে যায় জিয়ার আগে দাঁত কটমট করে সেখানে দাঁড়িয়ে থাকে বিকাল পাঁচটায় রিসোর্টের বরাদ্দকৃত এক রুমে বসে আছে মেঘ সারাদিন জার্নি করার পর তার শরীর ভীষণ ক্লান্ত ছিল যার কারণে সে এতক্ষণ ঘুমিয়েছিল তবে খুব বেশি ঘুম হয়নি এই এক থেকে দেড় ঘন্টা ঘুমিয়েছে মেঘ বিছানা থেকে উঠে দাঁড়ায় ওয়াশরুম থেকে সামান্য ফ্রেশ হয়ে বাহিরে বের হয়ে আসে আবিহার শ্বশুর বাড়ির কারো সাথে তার পরিচয় বা দেখা হয়নি তারা যেহেতু একই রিসেন্টে থাকবে তাহলে দেখা অবশ্যই হবে মেয়েকে রুমে বসে বোর হচ্ছিল যার জন্য সে রুম থেকে বের হয়ে বাহিরে যায় সিঁড়ি দিয়ে নিচে নেমে ড্রয়িং রুমের কাছে যায় সেখানে আবিহার শাশুড়ি আদ্রিয়ানের মামি ফারজানা বেগম বসে আছেন তার সাথে রয়েছে তার কয়েকজন আত্মীয় যাদের দেখে মনে হলো তারা আমেরিকান ফারজানা বেগম সিঁড়ি দিয়ে মেঘকে নিচে নামতে দেখে উনি কথা বলা বন্ধু থামিয়ে দিলেন এরপর হাতের ইশারায় তাকে কাছে ডাকে মেক এগিয়ে যায় তার কাছে ফারহানা বেগম বলে তুমি মেঘ তাই না আবিহার বন্ধু বাংলাদেশ থেকে এখানে পড়াশোনা করতে এসেছো ফারজানা বেগমের কথা শুনে মেঘ প্রথমে তাকে সালাম দেয় এরপর বিনয়ের সাথে বলে জি আনটি আমি মেঘ আবিহার বন্ধু ফারজানা বেগম সালামের উত্তর নেয় ফারহানা বেগম তার মুখে মিষ্টি হাসি বজায় রেখে বলে আবিহা তোমার কথা বলেছিল কাল তুমি বাংলাদেশ থেকে এসেছো তার মানে তুমি আমার দেশের লোক তুমি অতিথি হও এই বাড়ির আর তুমি দাঁড়িয়ে আসো কেন সোফাই বসো মেঘ অন্য সব আত্মীয়দের সাথে সোফাই বসে ফারজানা বেগম সকলের সাথে মেঘের পরিচয় করিয়ে দেয় মেঘ সত্যি ফারহানা বেগমের ব্যবহার দেখে মুগ্ধ হয় কত সুন্দর করে মিষ্টি করে কথা বলেন উনি আর ভীষণ হাসি খুশি মেজাজের মানুষ কারণ মনে হয় এই স্বভাব তার মায়ের কাছ থেকে পেয়েছে যে কোনো কথা বলার সময় মুখে ভুবন ভুলানো হাসি বজায় রাখে মেঘ কিছু সময় সকলের সাথে আড্ডা দেয় সকলের সাথে কথা বলার মধ্যে ফারজানা বেগমের মনে পড়ে উনি ফ্রিজে কেক আর মিষ্টি জাতীয় কিছু খাবার রেখেছিলেন আত্মীয় সহ বন্ধুদের খাওয়ানোর জন্য আশেপাশে কোনো কাজের লোক নাই যাকে বলবে ফ্রিজ থেকে কেক নিয়ে আসতে ফারহানা বেগমের মেঘের কথা মনে পড়ে ফারহানা বেগম বলে মেঘ তুমি যদি কিছু মনে না করো তবে রান্নাঘরে ফ্রিজে কিছু কেক আর মিষ্টি রয়েছে তা নিয়ে আসবে আনটি এখানে মনে করার কি আছে। আমি এখনি নিয়ে আসছি মেঘ সোফাই থেকে উঠে রান্নাঘরে ফ্রিজের কাছে যায় অন্যদিকে আদ্রিয়ান তখনই বাড়ি ফিরে আসে ড্রয়িং রুমে ফারহানা বেগম আর আত্মীয়দের দেখে দাঁড়িয়ে যায় ফারহানা বেগম আদ্রিয়ানকে দেখে বলে আদ্রিয়ান তুমি কোথায় গিয়েছিলে কারান বলল তুমি নাকি হসপিটালে গিয়েছিলে অপারেশন করতে তোমাকে না বলেছি যতদিন বিয়ে শেষ হবে ততদিন ছুটি নিতে ফারহানা বেগমের কথা শুনে আদ্রিয়ান বলে ওঠে সরি মামি কিন্তু অপারেশনটা খুব জরুরি ছিল বাট এখন আর এই ভুল হবে না কারানের বিয়ে শেষ না হওয়া অবধি আমি আর কোথাও যাব না হুম মনে থাকে যেন আশা এখনও রুমে যাও সারাদিন হাসপাতাল থেকে শরীর ক্লান্ত লাগছে নিশ্চয় আমি কাজের লোক দিয়ে তোমার রুমে খাবার পাঠিয়ে দেব। না মাবি এখন আর কিছু খাবো না ভীষণ ঘুম পেয়েছে ঘুমাবো আমি আশা ঠিক আছে রুমে গিয়ে রেস্ট নাও কিন্তু ল্যাপটপ নিয়ে কাজ করতে বসে যেও না আবার হুম অবশ্যই বাই আদ্রিয়ান কথাটা বলে সিঁড়ি দিয়ে উপরে চলে যায় ড্রয়িং রুম থেকে রান্নাঘরের দূরত্ব বেশ অনেকটা তাই মেঘ আর আদ্রিয়ানের কথা শুনতে পায় না ফ্রিজে থেকে কেক আর মিষ্টি বের করে নিয়ে আসে মেঘ এরপর সকলের মিলে একসাথে আড্ডা দেয় বিদেশে মানুষদের সাথে কথা বলতে মেঘ বোর ফিল করে না বরং সে নতুন মানুষের সাথে পরিচয় হয়ে তার ভালোই লাগে রাত প্রায় নয়টা আবিহার রুম আবিহা তার রুমে বসে বিয়ের সমস্ত জিনিসপত্র আলমারিতে গুছিয়ে রাখছে কালকে তার আর কারানের মেহেদির অনুষ্ঠান আবিহার কাজ করার মধ্যে হঠাৎ করে তার কাজিনের দল রুমের ভেতরে প্রবেশ করে আবিহা সকলকে একসাথে তার রুমে আসতে দেখে অবাক হয়ে বলে কি ব্যাপার তোরা সকলে একসাথে হঠাৎ আমার রুমে কেন এসেছিস কাজিনরা সকলকে বায়না ছুড়ে বলে ওঠে আপু কাল কি তোমার আর কারান ভাইয়ের এনগেজমেন্ট হবে না শুধু কি মেহেদি অনুষ্ঠান হবে কাল কারান আর আবিহার মেহেদির অনুষ্ঠান হওয়ার কথা ছিল কিন্তু ফারহানা বেগম নিষেধ করে দেন কারণ কারানের বাবা নির্জন সাহেব ব্যবসার কাজে কয়েকদিনের মধ্যেই বিদেশে চলে যাবেন কাজটা খুব জরুরি তাই বিয়ের অনুষ্ঠান সব তাড়াতাড়ি শেষ করতে চান উনি আর আভিয়াকে যখন তারা পাত্রী হিসেবে দেখতে গিয়েছিল তখন ফারহানা বেগম আবিহার আঙ্গুলে আংটি পরিয়ে দেন তাই এখন আর নতুন করে এংগেজমেন্টের করার প্রয়োজন নাই আবিহা বলে না কাল এঙ্গেজমেন্ট হবে না শুধু মেহেদি অনুষ্ঠানও হবে না তাছাড়া মা আমাকে পাত্রী দেখার দিন আংটি পরিয়ে দিয়েছিলেন এখন আবার এঙ্গেজমেন্ট করার কি দরকার কাজিনরা সকলে জবাব দেয় কিন্তু আপু সেটা তো ফারজাহানা সেটা তো ফারহানা বেগম আংটি পরিয়ে দিয়েছে তোমাকে কারান ভাই তো দেয়নি আমরা চাই কারান ভাই তোমাকে প্রপোজ করুক তোমার হাতে ভালোবেসে আংটি পরাক না এখন এইটা সম্ভব নয় মা যখন নিষেধ করেছে এখন আর এইটা সম্ভব নয় আবিহার কোনো কথা তার কাজিনরা শোনে না তারা তাকে জোর করতে থাকে যেন কারান আর তার এঙ্গেজমেন্ট হয় কারান যেন তাকে আংটি পরিয়ে দিয়ে ভালোবাসার কথা বলে প্রায় এক ঘন্টা পর আবিহা রাজি হয় কাজিনরা সকলে মিলে একটা পরিকল্পনা করে আবিহা প্রথমে রাজি হয় না পরে সকলে তাকে বাধ্য করে আভিহার কাছে সকল পরিকল্পনা খারাপ মনে হয় না পরিকল্পনা অনুসারে আভিহা কারানের ফোনে একটা মেসেজ দেয় মেঘ তার রুমে বসে পড়াশোনা করছিল কালকে থেকে যেহেতু আবিহার বিয়ে তাই সে পড়তে পারবে না মেঘ যখন পড়াশোনা করছিল তখন তার রুমের দরজায় নাড়ে কারান মেঘ টেবিল থেকে উঠে দরজার কাছে যায় দরজার বাইরে কারানকে দেখে মেঘ বলে কারান ভাইয়া আপনি এখানে কিছু বলবেন কারান বিচলিত কণ্ঠে বলে মেঘ তুমি আভিয়াকে দেখছো ও কোথায় জানো না আভিয়াকে দেখিনি আমি ও কোথায় মানে আভিয়া ওর রুমে নাই না আভিয়াকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না কি একটু আগে আভিয়া আমায় মেসেজ দিয়েছিল ও নাকি আমার ওপর রাগ করেছে তাই রিসোর্ট সেরে চলে গেছে এখন যদি ওকে খুঁজে বের করে ওর রাগ না ভাঙায় ও নাকি বিয়ে করবে না আমায় কারানের কথা শুনে মেঘ অবাক হয়ে যায় হঠাৎ করে আবিহার এমন করার কারণ বুঝতে পারে না সে মেঘ বলে কারণ ভাইয়া টেনশন করবেন না আপনি আবিহার হয়তো কোনো বিষয়ে আপনার সাথে রাগ করেছে রিসোর্টের আশেপাশে কোথাও গিয়েছে হয়তো আমি খুঁজে দেখছি কারানের কথা শুনে মেঘ আবিহাকে খুঁজতে বের হয় কারান আদ্রিয়ানকে বলে আবিহার রাগ করার বিষয়টা কারান আর আদ্রিয়ান এখন একসাথে আবিহাকে খুঁজছে কিন্তু অনেক সময় ধরে খুঁজে না পাওয়ার পর আদ্রিয়ান বলে কারণ তুই বরং রিসোর্টের বাম পাশের দিকে খোঁজ আর আমি ডান পাশে যাই ওকে আদ্রিয়ান আর কারণ আলাদা হয়ে যায় আভিয়াকে খুঁজতে থাকে অন্যদিকে মেকো রিসোর্টের সব জায়গায় আভিয়াকে খুঁজে যাচ্ছে কিন্তু কোথাও পায়নি তাই রিসোর্ট থেকে বের হয়ে বাহিরে খুঁজতে থাকে প্রায় বিশ মিনিট পর আদ্রিয়ান একটা জায়গায় এসে পৌঁছায় মেঘও ওই সেম জায়গায় আসে অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না তবে হঠাৎ আদ্রিয়ান দেখতে পায় সামনে অন্ধকারে একটা মেয়ের ছায়া দেখা যাচ্ছে ও মনে করে এইটা আবিহা মেঘও দেখে অপর পাশে এক ছেলেকে দেখা যাচ্ছে মনে হয় এইটা কারান ভাই আবিহাকে খুঁজতে এসেছে মেঘ এইটা মনে করে এগিয়ে যায় তার কাছে মেঘও অন্ধকারে পা ফেলে এগিয়ে যাচ্ছে সামনে থাকা আদ্রিয়ান তার কাছে আসছে মেঘ আর আদরিয়ান কিছু সময়ের মধ্যে একে অপরের সামনে চলে আসে অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না একে অপরের মুখটা অবধি না মেঘ সামনে থাকা মানুষটাকে কারণ মনে করে কিছু বলতে যাবে তার আগে সে অনুভব করে তার পায়ের নিচে কিছু একটা রয়েছে যেন একটা সুইসের মতো মেঘ কিছু বুঝে ওঠার আগে হঠাৎ করে চারপাশ আলোয় ঝলমল করে ওঠে মেঘের চারপাশ ঝলমল করছে নাল নীল ঝাড় বাতি আর আলোক সজ্জা যা দেখে সে অবাক হয়ে যায় আদ্রিয়ানো হঠাৎ করে এমন হওয়ার কারণে অবাক হয়ে যায় মেঘ চারপাশে দেখে সে কিছু বুঝে ওঠার আগেই অন্ধকারে আলোর ঝল মলে তার সামনে থাকা মানুষটার ওপর চোখ যায় মেঘ সাথে সাথেই চমকে যায় তার চোখকে সে বিশ্বাস করতে পারছে না মেঘ শুধু তার অস্পষ্ট কণ্ঠে বলে ওঠে আ আ আদ্রিয়ান চলবে